গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি বান্দরবান সাঙ্গু নদীর পারে, একদম ক্লোজ শট
ইজি আবার ইয়া বান্দরবান যাওয়া যায় সহজে, কিন্তু সময় লাগে, প্রায় ঘন্টা অনেক সময় লাগে।
সেরকম একটা জায়গায় আসছি।
যাইতে গেলে তো আপনার
আশেপাশের ভিউগুলো আমি আপনাকে একটু ক্লোজলি দেখাই।
এটা এটা সীতা পাহাড় বলে, সীতা পাহাড়।
এটার নাম হচ্ছে সীতা পাহাড়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু রূপ বদলায় আবার, এটা আরেক গুণ আছে, আপনার প্রকৃতির রূপ বদলায়।
মানে কিরকম হয়? এক এক সময় এক এক ধরনের ভিউ হয়।
এই যে হ্যাঁ, এই যে এখন ধান কাটা শেষ, ধান কাটার শেষের সময় যে রূপ, এটা সেই রূপে ধান করছে।
হ্যাঁ, ধান খেত আছে। হ্যাঁ
আপনি যদি জুমের মধ্যে আগুন দেন, তখন ওই আগুনে যেরকম পোড়া রাখলে ছাই ছাই হয়, ওই অবস্থায় কালারিং হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা বৌদ্ধ সম্প্রদায় আছি, ওই যে ওই পাহাড়ে দেখান, ওইদিকে ওই পাহাড়ে ওই যে নিচে পাথর আছে না, ওখানে গিয়ে আমরা ওই মোমবাতি প্রজ্বলন করি ওনার ওই মা সীতা দেবীর উদ্দেশ্যে আর কি, উৎসর্গ করে।
জি হ্যাঁ, এই নিচে যে পাথর আছে। আচ্ছা আচ্ছা, ওনাকে উৎসর্গ করে।
আমরা এখনো ভক্ত করি, অনেকে মানসাও করে, অনেকে তার একটু মানসার ফলও পায়, মানে ভালো কিছু ফল পায়।
আচ্ছা, মানে এটা পাহাড়কে উদ্দেশ্য করে আসলে করা হয় এরকম কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, এই পূর্ব জন্মে আপনার তৎকালীন আগে আর কি, এখানে ওই আপনার হিন্দু ধর্মের ওই রাম সীতার লক্ষণ আছে না, ওই সীতা এখানে বসবাস করে গেছে, ওইটার একটা একটা স্মৃতি এটা ওনার ইয়া রয়ে গেছে অলৌকিকভাবে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, অলৌকিকভাবে রয়ে গেছে।
হ্যাঁ, এটা দূর।
এই জিনিসের যে পাহাড়গুলো দেখা, মানে ওই যে পাথরগুলো দেখা যাইতেছে এই সব জায়গায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা একদম ওই যে এখন জুমের মধ্যে ধান কাটার পরে যেরকম ভিউ পাওয়া যায়, যেরকম দেখা যায়, ওই অবস্থা এখন দেখতেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
ওই ওই যে ওইটা যদি উপরেগুলো দেখেন, ওগুলো গাছ গাছালে, কিন্তু এখানে কোনোদিন ওরকম বড় বড় গাছ গাছ গাছলে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি এক বছর পর আসলে ওরকম বড় গাছ গাছালে জীবনে হবে না, এটা এরকমই এরকমই থাকবে।
ওইটা এরকমই থাকবে।
ওই মনে করেন এই যে যদি আমরা ওই কাল বৈশাখীর সময়, তখন তো আমরা জঙ্গল কাটি, ওইটাও দেখবেন দূর থেকে দেখলে জঙ্গল কাটার মতো একটা মানে ঘাস হয়ে যাবে, ভিউ হয়ে যাবে
জি, মানে আশেপাশের যা পরিবেশ থাকবে পাহাড়ের ওইটার উপরে ওইরকমই একটা পরিবেশ আসে আসলে।
ওইরকম। সেটা ঠিক আছে, ওই জুম চাষের ওই ইয়াটা, ওই পরিবেশটা উনি ধরে রাখে, বিশেষ করে আশেপাশের সেটা না, জুম চাষ যে আমরা কাজটা করি, হ্যাঁ, ওই ওই ইয়েটাই নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, জুম চাষের ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমরা জ্যৈষ্ঠ মাসে, আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আগুনে পুরাই, ওই আগুনে পুরাইলে ওখানে কালো কালো দেখছেন না, হ্যাঁ, সবটাই এরকম হয়ে যাবে।
আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, ওই যে কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ, কালো কালো পুরো হয়ে যাবে,
ও আচ্ছা আচ্ছা,
মানে আগুনে পুড়ে দিছে মতো লাগবে দূর থেকে দেখলে।
মানে পুরো পাহাড়টাই মনে হয় পোড়া পোড়া লাগবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, একটাও সবুজ গাছ থাকবে না তখন, এরকম রূপ বদলায় সিজনালি।
আচ্ছা আচ্ছা। সাঙ্গু নদীর তীরে এসে এরকম ভয়াবহ পরিস্থিতির মাঝখানে এত সুন্দর প্রকৃতি, তার মাঝখানে বাচ্চারা গোসল করতেছে। বিশাল বিশাল পাহাড় আর এর নদীর মাঝখানে সব থেকে আশ্চর্যজনক এবং মজার যে জিনিসটা সেটা হচ্ছে that's the fact, which airline দুরন্ত গতিতে উড়ে যেতেছে।